এবং বিদ্যুৎ কোনোটাই লাগবে না, তাও চলবে মোটর। অনেকে খেতে পানি দেন অথবা ছাদে গাছ লাগান, পানি দেন, যে কোনো কাজের জন্য এই মোটরটি নিতে পারেন। দর্শক, এখানে আপনার কি প্রয়োজন, কোন ধরনের মেশিন প্রয়োজন, মেশিনের স্বর্গরাজ্য যেটা বাংলাদেশের বৃহত্তম মার্কেট নবাবপুর থেকে আজকের ভিডিও।
যারা কুরিয়ার মাধ্যমে মাল নিতে চান কন্ডিশনের মাধ্যমে, তারা আমাকে এই নাম্বারে ভিডিও কল দিবেন, আমাকে দেখবেন, মাল দেখবেন, তারপর লেনদেন করবেন।
ঠকার আগে ভালো মতো ভিডিওটা দেখবেন। এখানে বলবে আপনাকে দুই গোড়া, দিবে হচ্ছে দেড় গোড়া।
ভাই এখন তো অনেক প্রতারক ভাই, অনলাইন ব্যবসা বাড়ছে, প্রতারণা বেড়ে গেছে। এই আমার দোকান শুধু একটাই প্রতিষ্ঠান আমার, dhaka নবাবপুরে অবস্থিত এই আরজু মার্কেটে, কিন্তু অনেকেই অনেক এই আমার নামে অনেক প্রতিষ্ঠান খুলছে ফেক আইডি। তো আপনারা এই থেকে সাবধান থাকবেন, আমাকে এই নাম্বার ভিডিও কল দিবেন, আমি আছে কিনা, আমার প্রতিষ্ঠান আছে কিনা, তারপর আপনি লেনদেন করবেন।
দর্শক, যারা মূলত ব্যবসা করেন বা ব্যবসা করবেন এই আইটেম নিয়ে পাইকারি, তারাও কিন্তু এখান থেকে নিতে পারেন। তবে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে এখানে আসবেন। আমরা আপনাদের তথ্য দিই বলে আপনারা জানতে পারেন, কিন্তু আমরা এমন তথ্য দিতে চাই না যে তথ্যতে আপনার উপকারের জায়গায় অপকার হয়ে যাবে।
জি আসেন।
ভিডিওটা সেভ করে শেয়ার করে রাখবেন, যখন প্রয়োজন তখন যেন কাজে লাগাইতে পারেন। বিদ্যুৎ ছাড়া এটা চলবে, মানে বিদ্যুৎ লাগবে না।
জি জি না, সোলারে নত 12 ভোল্ট একটা ছোট ব্যাটারি দিয়া ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আরে বলে কি, এটা ব্যাটারি দিয়েও চলবে, সোলারও চলবে।
জি
তাহলে একটা সোলার লাগালে আজীবন বিদ্যুৎ ফ্রি।
জি জি জি
আচ্ছা আচ্ছা, তাইলে এটা দিয়ে অনেকে গাছে, যেমন ছাদের উপর আমি একটা সোলার লাগালাম, সেটা দিয়ে আমি ছাদের কতগুলো গাছ লাগাইছি সেটাতে পানি দিলাম, ছাদ পরিষ্কার করলাম, অথবা যে কোনো কাজের জন্য কার্যকরী।
হুম হ্যাঁ 100 জি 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 হুম বিভিন্ন পানে বড় দেওয়া যায়, সবজি খেতে, ওখানে একটা অনেক দূরে কোনো বিদ্যুৎ নেই, ব্যবস্থা নেই।
কত টাকা?
এটা অনলি 2200 টাকা।
2200 টাকায়।
জি
2200 টাকায় নিলে সোলার বিহীন, মানে হচ্ছে বিদ্যুৎবিহীন মোটর হবে।
জি জি।
ঠিক আছে, তারপরে
তো এটার ভিতরে 12 ভোল্ট আছে, 24 ভোল্টও আছে।
যে যেটা ব্যবহার করতে চায়।
জি, 1 ইঞ্চি আছে, 2 ইঞ্চি আছে, 1.5 ইঞ্চি আছে।
ঠিক আছে, নেক্সট।
জি। তো এরপর হচ্ছে দেখা যাচ্ছে আপনার হাফ গোড়া ইলেকট্রিক, যেটা আপনার কারেন্টে চলে।
আচ্ছা,
এটাও আপনার মোটর হাফ গোড়া, ডেলিভারি আপনার 1 ইঞ্চি পাইপ লাগবে।
হ্যাঁ, 1 ইঞ্চি পাইপ।
এখানে নিচে নেট সিস্টেম আছে, এই যে খুবই ভালো একটা মাল, 100% তামার কয়েলের সাথে আপনার কেবল থাকবে গিয়ে আপনার এই যে 20 ফিটের মতো।
হ্যাঁ, হ্যাঁ,
তো এটাও নিতে পারে অনেকে বাসা বাড়ির জন্য, যে মলাজ বা পানি জমে ড্রেনেজ এগুলো সব ইউজ করতে হবে আর কি, বাসা বাড়ির সব জায়গায়।
আচ্ছা, ড্রেন পরিষ্কার করার জন্য পানি জমে আছে সেটা যে কোনো নালা, পুকুর, সব জায়গার জন্য উপযোগী।
জি ইনশাল্লাহ, জি সেটাও পারবেন যে কোনো জায়গায়। জি বুঝবো। জি জি
অনেকে ট্যাঙ্কের থেকে এক ট্যাঙ্ক থেকে আরেক ট্যাঙ্কে পানি ট্রান্সফার করে, সেটার জন্য উপযোগী।
জি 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 এটা 4500 টাকা
কয় টাকা দাম বলেন? 4500 টাকায়। কয় গোড়া?
হাফ গোড়া।
হাফ গোড়া। হাফ গোড়া একুরেট আছে তো ভাই?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এখন একটা বিষয় আমি বলে দিই, ভাই কেন এখানে নাম বা ঠিকানা লাগিয়ে রাখছে, এটার পিছনে কারণ হলো এই ভিডিওগুলো কপি করে আরেকজনে দুই নাম্বারই করে, সেজন্য এই নাম্বার ঠিকানা দেওয়া আছে, তাই না?
হাফ গোড়া মোটা খোলো, দুই হাফ গোড়া দুই হ্যাঁ জি জি ভাই, আমার এই প্রতিষ্ঠানের নামে অনেকগুলো নাম্বার, অনেকগুলো পেজ, অথচ আমার শুধু নাম্বার এই মতে 3টা নাম্বারই আমার।
আচ্ছা, আচ্ছা,
এই আমার পজিশন মিলে দেখেন, সাইনবোর্ডের নাম্বার দেখেন, দেখেন এটা হ্যাঁ মিলাচ্ছে কিনা দেখেন।
এই তিনটা নাম্বারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা যাক, এখন ব্যাপার হচ্ছে যারা যোগাযোগ করবেন এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, ঠিক আছে?
এই যে এই জি জি জি
আমি স্ক্রিনে অ্যাড্রেস নাম্বার কিছু দিলাম না, শুধু এটা দেখেই আপনারা চলে আসতে পারেন এবং এই নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি
64 জেলা থেকে কুরিয়ারের মাধ্যমে আপনারা মাল নেবেন।
হোম ডেলিভারি
নেওয়ার আগে ভালো মতো চেহারা দেখবেন, ঠিক আছে, যে ভাই আছে কিনা।
ইনশাল্লাহ। জি
ভাই যদি না থাকে যে কেউ হোক লেনদেন করবেন না, এক টাকাও দিবেন না, ঠিক আছে, অ্যাডভান্স করবেন না।
জি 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 জি।
ওকে, তারপর আমরা যাই নেক্সট।
তো এরপর হচ্ছে গিয়ে আপনার এই একটা আছে গিয়ে আপনার এটা এসএস বডি, এটাও হাফ গোড়া, এটা এসএস বডি হাফ গোড়া।
এটা কি উপরে তোলা যাবে না ভাই?
এই যে তোলা যাবে, এই যে অনেক হেভি।
আচ্ছা, এটা একটু হেভি মনে হচ্ছে এসএস বডি হওয়ার কারণে।
জি জি এসএস বডি, এটা আপনার মলা টাঙ্গির জন্য মলা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
জি, তো এটা আপনার নিতে পারে, এটা হলো 6000 টাকা, হুন্ডা ব্র্যান্ডের 100% কপার, 2 বছর ওয়ারেন্টি।
হুম হুম, মানে 6000 টাকায় হুন্ডা ব্র্যান্ডের হবে।
জি জি জি
আচ্ছা, ব্র্যান্ড কিছু না, মানে মালটা ভালো কিনা এটা বিষয়।
মা এই হয়, এটা হয়, এই মূল বিষয়। জি এই যে খুব হেভি এটা।
আচ্ছা, 6000 টাকায়।
জি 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 মানে সরাও, 2 ইঞ্চি ডেলিভারি মোট, খুবই ভালো একটা মাল।
তারপরে কি আছে ভাই? 2 ইঞ্চি।
জি, এটা হাফ গোড়া মোটর, ডেলিভারি 2 ইঞ্চি।
আচ্ছা ভাই, এটা যদি কেউ ট্যাঙ্কের ভিতরে ফালায় রাখে, পুকুরের ভিতরে ফালায় রাখে, সমস্যা হবে না তো?
না না না, এটা পানির ভিতরে থাকবে, এটা থাকবেই পানির ভিতরে।
এটা পুরোটাই পানির ভিতরে থাকবে।
জি জি
আচ্ছা, এই যে যেমন ধরেন অনেকে ছোট ছোট পুকুর আছে সেচ করে মাছ ধরার জন্য, এই যে মাছ যাবে না, ঠিক আছে, খুব সুন্দর সিস্টেম, এটা ক্যারি করতে পারেন ফ্যামিলিতে।
জি যে মাছ যাবে না এখানে। জি জালি আছে। জি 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 এটা হচ্ছে কি 4800 টাকা।
4800 টাকায়, সুন্দর।
জি জি
তারপরে এটা তো সবই হচ্ছে ইলেকট্রিকের,
তারপরে জি তারপরে অনেকে এটা 2 ইঞ্চি কাটার, এই যে 2 ইঞ্চি কাটার মাল, যদি এগুলো অত ভালো না ভাই, কিন্তু এখন বর্তমানে মানুষ এই কাটা বইলা দাম বেশি নেয়, জিনিস অত সুবিধা না।
মানে মোটামুটি,
এই জন্য আমি যদি আমি দেখাবার জন্য এটা দেখাইছি, কিন্তু কাটা ছাড়া মাল ভালো, বেশি ভালো চলে, নন কাটারই বেশি বেটার।
মানে আপনার কাটা ছাড়া ভালো চলে, যেটা ভালো চলে ওইটাই দিবেন মানুষকে,
জি তারপর যদি কাস্টমার নিবার চায় নিতে পারবে। এটা আছে গিয়ে আপনার 0.75 গোড়া, ডেলিভারি 2 ইঞ্চি, 6500 টাকা মাত্র।
শিওর?
জি
আচ্ছা, আর কাটা ছাড়া নিলে
কাটা ছাড়া নিলে এক গোড়া এগুলো নেবে, এইগুলা আপনার চালাইবে 2-4-5 বছরে কিচ্ছু হবে না।
একবার। এটা তো দেখাই যায়, এটা থেকে
এর থেকে ডাবল পানি, এই দেখেন এই যে এই ছিদ্র, এই ছিদ্রতে কি পানি যাবে আর কি পানি আসবে ভাই বলেন? আর এখান থেকে সব ন্যাকড়া ম্যাকড়া সব পেঁচায় পাখিতে ঘুরবে না।
কাটার দেওয়ার কারণে মানে করবে না, তার এই বিষয়টা অনেকে বুঝো না,
না না না, অনেকে এইটা বললে আরো বেশি টাকা নেয়।
টাকা নেওয়ার জন্য এটা একটা রাস্তা।
জি আসলে এগুলো আরো ফালতু কাজ, এগুলো অত কাজ করে হেভি কাজ করে না।
হ্যাঁ, আচ্ছা, এখন আপনি তো আপনার নৈতিকতার কারণে বলতেছেন।
জি না না ভাই, আমি কাস্টমার যেটা ভালো আমি সেটাই বলি ভাই, কারণ অনেকে আবার হসপট চেঞ্জ করে ভাই, যেটা ঠিক না ভাই, এগুলো বড় সমস্যা ভাই আমার না পড়ে।
হুম, আচ্ছা, যে মাল কিনবেন একটা কমেন্ট করবেন, ভাই যেরকম বলছে এরকম দেয় কিনা।
জি এই যে এই মালটা 0.75 গোড়া আছে, 0.75 গোড়া মাল তো কেউ কিন্তু কিনে না, সবাই এক গোড়া দেড় গোড়া দুই কেনে।
হুম হুম
তো অনেকে সবাই এক গোড়া বলে, ওই 0.75 গোড়া এক বলে, 7500 বলে, অথচ 0.75 গোড়া দামই লাগে 7500 টাকা।
হুম, এইখানে লুকোচুরি হচ্ছে স্টিকার।
এটা হ্যাঁ, এটা অরিজিনালি এক গোড়া, ডেলিভারি 2 ইঞ্চি 8000 টাকা এই মালটা সেম।
হ্যাঁ, 8000, এক গোড়া 2 ইঞ্চি,
হ্যাঁ জি সেম এই মালটাই আবার দেড় গোড়া আছে, ওটা লেগে আপনার 9000 টাকা, ডেলিভারি 2 ইঞ্চি। এই যে এই যে জি কত সুন্দর কোয়ালিটি মালের, দেখেন গেটআপ দেখেন।
ঝটপট করেন। হ্যাঁ, এটা মানে ফিনিশিং খুবই সুন্দর, এসএস বডি হওয়াতে মানে দীর্ঘদিন জং করবে না।
জি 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 অনেক হেভি, অনেক। এর ভিতর আবার দেখাই আমি, এই নিচে নেট সিস্টেম আছে আবার, ওই যে একটা ডাবল সেফটির জন্য।
নেট সিস্টেম আছে, আচ্ছা, যাতে মাছ না যায় এবং ময়লা টয়লা যেন আটকে না যায়, মানে ইয়ে না হয়।
হ্যাঁ, মা সহজে মাছ যাবে না। জি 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 এটা হলে গিয়া আপনার, এটা হচ্ছে গিয়া আপনার এক গোড়া, এই যে এক গোড়া অরিজিনাল এক গোড়া, দুই ডেলিভারি 2 ইঞ্চি মুখ, 8000 টাকা।
হ্যাঁ, কত কত এটা? এক গোড়া বলছো না? 8000 টাকা।
জি জি তারপর অনেকে এটা দেড় গোড়া আবার, এটা দেড় গোড়া, এটা আবার এই যে এটা অরিজিনাল হুন্ডা ব্র্যান্ডের 100% কপারের 1.5 SP, এই যে এটা হচ্ছে গিয়ে আপনার 9000 টাকা।
ওকে, নেক্সট। হুম হুম 9000 টাকা, 1000 টাকা পার্থক্য।
এই যে জি জি দেখেন বডি কিন্তু সামান্য ডিফারেন্স, কোয়ালিটি কিন্তু বড় কিন্তু।
ওইটা থেকে একটু উঁচু এটা
তো অনেকে কি করে পুনে করে, অনেকেই দুই লাগাই দেয় আবার।
অবশ্যই অবশ্যই, এই জন্যই। হ্যাঁ,
অনেকে ভিডিও করে ভাই 7500 2 গোড়া 2 ইঞ্চি মার্কেট চ্যালেঞ্জ, মাল দেয় পৌনে এক গোড়া, তাই তো চ্যালেঞ্জ হবেই ভাই।
<laughs> আচ্ছা আচ্ছা,
2 গোড়া 2 ইঞ্চি কত? 7500।
ঠকাইয়া চ্যালেঞ্জ।
আবার বলেন মার্কেট চ্যালেঞ্জ, আবার বলেন মাল দেয় পৌনে এক গোড়া।
<laughs> ঠিক আছে, ঠিক আছে, ওকে।
এই তো আর এই মালটা হচ্ছে গিয়া সিপি ট্যাঙ্কির জন্য, যারা শুধু অনলি সিপি ট্যাঙ্কি ইউজ করতে চায়, এই যে এই মালটা তাদের জন্য।
হুম
এই যে 100% কপারের, এই যে হুন্ডা ব্র্যান্ডের, একটু দেখাই আমি, এই যে একটু দেখেন এই তৈরিটা দেখছেন?
হুম আচ্ছা, সেফটি ট্যাঙ্কির জন্য, হ্যাঁ ঠিক আছে, এটা ভালো ভালো।
হ্যাঁ, এই গ্যাপ কত বড়। হ্যাঁ, যারা সিপি ট্যাঙ্কি তাদের জন্য এইটা বেটার, এই মালটাই।
হুম,
এটা এই সেম এই মালটা আপনার এক গোড়া আছে, দেড় গোড়া আছে, দুই গোড়া আছে।
এটা কয় গোড়া?
এটা হচ্ছে গিয়ে আপনার এক গোড়া।
এক গোড়া না?
দেন এক গোড়া কত বড় বড় দেখছেন?
হ্যাঁ, এক গোড়া, এটা ঠিক।
হ্যাঁ জি, জি এটা অরিজিনাল এক গোড়া, এটা হচ্ছে গিয়ে আপনার 8500।
এই কুরেটটা বলছেন আপনি, হ্যাঁ। 8500।
জি, আর এই দুই গোড়াটা এটা না আগে ছিল 8500 টাকায়।
এটা কি দাম কমছে নাকি? 8500।
জি
আচ্ছা, আগেই 8500 ছিল।
জি, এখন যদি দাম বাড়ছে তারপর আমি আগে দামই দিচ্ছি।
হ্যাঁ, মানে আগের দাম মানে যা দিচ্ছেন এখন কি তা দামই আছে?
জি, এক বাড়ছে তারপর আমি আগে দামই দিব ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ওকে।
জি, সেম মালটাই দেড় গোড়া আছে 2 ইঞ্চি 9500 টাকা, আবার 2 গোড়া 2 ইঞ্চি আছে 10500 টাকা এটার ভিতরে।
হুম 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 ঠিক আছে। হুম,
আর এই একটা আছে কি আপনার, এটাও হচ্ছে কি আপনার দেড় গোড়া।
1.5 গোড়া। হ্যাঁ,
এটা কাজটা বলি, অনেকে একটু হালকা ভিতরে চায় সহজে এদিক নেওয়ার জন্য। এই যে এই যে এই যে দেখাই, এই যে হুন্ডা ব্র্যান্ডের অরিজিনাল দেড় গোড়া।
ক্যারি করার জন্য সুবিধা আর কি। আচ্ছা, ব্র্যান্ড নিয়ে আমরা কথা বলতে চাই না, কারণ এগুলো বলে ব্র্যান্ড চায় না।
যাই হোক, হ্যাঁ না সব চায়না ভাই, নবাবপুরে যত যত কমাই বলেন সব চাইনিজ, একটাও জাপান ইতালি কোরিয়া সব চাইনিজ।
হ্যাঁ হ্যাঁ,
এর ভিতরে একটু মাল ভালো গন্ধ, জি এর ভিতরে একটু মাল কোয়ালিটি ভালো মন্দ আর কি।
লুকোচুরি পছন্দ না, পরিষ্কার পরিচ্ছন্ন ভালো।
এই তো এটা আপনার নেক্সট সিস্টেম, এই যে এই যে নেক্সট সিস্টেম, এটা হচ্ছে গিয়ে আপনার, এটার ভিতরে এক গোড়া আছে, এক গোড়া 6000 টাকা, দেড় গোড়া 6500, দুই গোড়া 7500, এইটার ভিতরে সেম মালটার ভিতরে।
হ্যাঁ, এই নেট সিস্টেম। হুম হুম 6000 টাকা এক গোড়া। আচ্ছা, হুম, ঠিক আছে। আচ্ছা, তারপরে কি দেখাবেন?
তো তারপরে দেখাচ্ছি আপনার 3 ইঞ্চি, এটা নামাই দাও, আপনার 2 গোড়া 3 ইঞ্চি।
3 ইঞ্চ। 2 গোড়া 3 ইঞ্চি।
জি, এই সেম এই মালটাই আপনার এই কালার আছে, জায়গার সমতা জন্য দেখাইতে পারলাম না।
আচ্ছা।
এই মালটাও আপনার 2 গোড়া 3 ইঞ্চি আছে, 10,500 টাকা।
হুম। আচ্ছা।
এরকম 3 ইঞ্চি মুখ হবে, ঠিক আছে, সেম এরকম বডি হবে, আরো বড় হবে আর কি।
হ্যাঁ, মানে 3 ইঞ্চি।
হ্যাঁ জি, এই কালার। আর এটা হচ্ছে কি 2 গোড়া 3 ইঞ্চি, তো এটার ভিতরে 2 গোড়া 3 ইঞ্চি 10,500 টাকা।
হুম।
আর এটাও 2 গোড়া 3 ইঞ্চি 10,500 টাকা।
ধরেন এটা 1 লিটার, এই মানে 1000 লিটার পানি কতক্ষণে ট্রান্সফার হইব?
এটা পার মিনিটে দেবে গিয়ে আপনার 600 লিটার।
পার মিনিটে?
জি, পার মিনিটে।
ঠিক আছে, 2 মিনিটে শেষ।
জি, আর এইগুলো দেবে 400 লিটার।
400 লিটার।
জি,
আমার কথা হলো 500 লিটার দেখ, 600 লিটার বললে তাও তো অনেক।
তাও অনেক। জি হ্যাঁ, তাও অনেক।
হ্যাঁ ঠিক আছে, তারপরে?
তো তারপরে হচ্ছে 4 ইঞ্চি।
হ্যাঁ,
তো এটা হচ্ছে 4 ইঞ্চি, এটাও যে 100% কপারের। আপনার ডেলিভারি, এই যে মুখটা চার্জ দেয়, কত বড় মুখ, এই গ্যাপটা বড় আছে, আচ্ছা নাই।
এত বড়। হ্যাঁ।
জি, সেম মালটাই আপনার 2 গোড়া 4 ইঞ্চি আছে, এটা 3 গোড়া 4 ইঞ্চি। তো সেম মালটাই আপনার 2 গোড়া 4 ইঞ্চি 11,500 টাকা।
হুম হুম।
আর এটা হচ্ছে গিয়ে 13,000 টাকা। জি, এটা অরিজিনাল 3 গোড়া, অনেকেই 4 গোড়া 5 গোড়া বলে, মূলত অরিজিনাল 3 গোড়া এটা।
13,000 টাকা। ঠিক আছে, মানে লুকোচুরি নাই, যা সত্য তাই বললেন।
জি, না না না, জি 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 জি, এটা অরিজিনালি 3 গোড়া, কারণ 220 মোটর এইগুলোর ভিতরে আপনার 4 গোড়া 5 গোড়া হয় না, সেটা এইগুলো ইন্ডাস্ট্রিয়াল হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটা একটা 4 ইঞ্চি মাল, এর থেকে এটা পানি বেশি, আবার এটা আবার তেলালা, মোটর সহজে গরম হবে না, জ্বলবে না, এখানে তেল দেওয়া আছে, এটা থেকে এটা পানিও বেশি।
হুম
তো এটা হলে কি আপনার, এটা অন্য কোম্পানি সায়ার প্লাস, এটা আপনার না না কোম্পানি বেশ, কোম্পানি আছে কিছু কিছু আছে ভাই।
হুম হুম। কোম্পানি যাওক, সমস্যা নেই, কোম্পানির নামের উপরে কিছুটা আছে। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, হুন্ডা টুন্ডা যদি স্যার আপনার নাম হয় তাহলে
জি, সব তো একরকম না। হ্যাঁ জি জি জি, একটু দেখেন, হ্যাঁ একটু দেখেন আপনি, এই যে মালের পানো কত বড় এবং জালি সিস্টেম, মাছ মাছ কিছু যাবে না।
মাছ যাবে না।
না, এগুলা যারা মাছের ফিশারি ই খেতে পানি দেয় তাদের জন্য এই মালটা বেটার।
আচ্ছা, যেহেতু হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা আমি কেন বললাম, ধরেন এই যে হুন্ডা বলেন যাই বলেন, এগুলো সব না বানানো নাম, ঠিক আছে, স্টিকার, এগুলো আসলে কোনো পাসপোর্ট হলো মেন।
জি হ্যাঁ, স্টিকারগুলো লাগাতে পারে। হ্যাঁ, মূলত হসপট সঠিক আছে কিনা এই হলো মেইন বিষয়। জি, তামা কিনা এই হলো মূল বিষয় ভাইজান।
এখন এটা এখন আমি তো ভাই এগুলো ব্যাপারে জানি না, এখন আপনার কাছে আমি হয়তো বা ধরা, হ্যাঁ, কিন্তু নিতে পারবো না, সেটাই কথা।
না না, এটাই ইনশাল্লাহ ভাই। না হ্যাঁ, সেটি অবশ্যই ধরা। জি, আমরা যদি ভালো না দিই আপনি নিতে পারবেন না আপনি, সেটাই। জি জি জি, কিন্তু আমরা তো এই সুযোগ নেই ভাই, আমরা তো এই হটস্পট ঠকাইতেছি ভাই।
এখন আপনার প্রতি আমার সেই আস্থা,
এই যে এক গোড়া বেঁচে গিয়া 7,000 টাকা দিয়ে হাফ গোড়া পৌনে এক গোড়া, এই এটাই আপনি একটু যাচাই করে দেখে শুনে নেবেন আপনারা।
হুম, যে নিবে সে বুঝে শুনে নিবে, যার কাছ থেকে নিবে সেটা যেন ভালো প্রতিষ্ঠান হয় সেটা চিন্তা করে নিবেন।
হ্যাঁ জি, সেটাই, জি জি, সেটাই, এটাই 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 জি।
চটপট বলেন।
তো এটা হচ্ছে গিয়া আপনার 14,500 টাকা।
14,500 টাকায়।
জি, নেক্সট হচ্ছে গিয়া এটা হলো গিয়া আপনার ইন্ডাস্ট্রিয়াল, যারা 3 বেস খুঁজে, 3 বেস আপনার এটার ভিতরে এটা হলো গিয়া 3 গোড়া, এটা হলো 4 গোড়া, এই 4 গোড়া 4 ইঞ্চি।
নেক্সট। হ্যাঁ, 4 গোড়া। হ্যাঁ আচ্ছা।
জি, সেম মালটাই আপনার 3 গোড়াও আছে 19,500 টাকা, ডেলিভারি 4 ইঞ্চি, এটা 4 গোড়া 4 ইঞ্চি, এটা গিয়ে আপনার 22,000 টাকা।
হুম হুম। 22,000।
এটার মধ্যে 5.5 গোড়া আছে 25,000 টাকা।
হুম
তো আমাদের 15 গোড়া পর্যন্ত আছে আর কি এটার ভিতরে।
হুম।
তো এছাড়াও আমাদের একটু দেখা দিই, এই পেট্রোল পাম্প আছে।
এই দেখেন পেট্রোল পাম্প আছে।
জি
হ্যাঁ আচ্ছা, যাই হোক, মানে এছাড়া যা যা আছে, এই যে পেছনে দেখেন ছবি আছে, কি কি আছে এটা এ ব্যাপারে জেনে নেবেন।
জি, এখানে জি, হ্যাঁ, এগুলা সবই আছে। জি
যার যেটা দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, mainul ভাইয়ের সাথে থাকবেন, ফলো করে রাখবেন, শেয়ার করে দিবেন, আর লেনদেন করার ক্ষেত্রে সতর্ক থাকবেন।
ইনশাল্লাহ।
এখানে অনেক
জি অবশ্যই এটা আপনারা এই দেখে নেবেন নাম্বারগুলো আমার।
হ্যাঁ, এই যে নাম্বারগুলো আবার একটু দেখিয়ে দিচ্ছি, আপনার এই নাম্বার দেখে নেন, ঠিক আছে?
জি জি, এখন অনেক প্রতারক ভাই।
এই নাম্বারে শুধু লেনদেন করবেন, অন্যথায়।
জি জি
আর এটা আসার লোকেশনটা একটু বলে দেন, হ্যাঁ ভাই একটু ধরে বলে দেন কিভাবে আসবে।
জি, আমার ঠিকানা বরিশাল এন্টারপ্রাইজ, dhaka Nawabpur road, Arzu tower, দ্বিতীয় তলায়, B6 দোকান।
হুম হুম নবাবপুর dhaka B6 দোকান।
হ্যাঁ জি
ঠিক আছে, তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ চমৎকার একটা ভিডিও দেওয়ার জন্য।
জি, আসসালামু আলাইকুম।